বড় দাগ লাগায়া গেলি বন্ধু রে, ও রে কোন অচিন দেশে, অচিন দেশে অচিন পথে রে, ওরে আমায় ফেলিয়া বিদেশে, ওরে আমায় ফেলিয়া বিদেশে, ওরে কোন অচিন দেশে। বড় দাগ লাগায়া গেলি বন্ধুরে, ওরে কোন অচিন দেশে। ভালোবাসা ছিল যত, দাগ লাগাইলি মনের মতো দুঃখ বলবো কত। ভালোবাসা ছিল যত, দাগ লাগাইলি রে তোর মনের মতো দুঃখ বলবো কত। ওই আমার লিবা আগুন জ্বলে বেগুন, ওরে আগুন বাতাসে লেবে না, ওরে আগুন বাতাসে লেবে না, ওরে কোন অচিন দেশে। বড় দাগ লাগায়া গেলি বন্ধুরে, ওরে কোন অচিন দেশে। চাতক থাকে মেঘের আশে, মেঘ ভেসে যায় অন্য দেশে, চাতক বাঁচে কিসে। চাতক থাকে মেঘের আশে, মেঘ ভেসে যায় অন্য দেশে, চাতক বাঁচে।
ও সে জল বিনে চাতকের দশা রে, ওরে দশা হইল অবশেষে, ওরে দশা আমার হইল অবশেষে, ওরে কোন অচিন দেশে বড় দাগ লাগায়া গেলি বন্ধুরে, ওরে কোন অচিন দেশে। আই বিধি যদি দিত পাখা, আমি উইড়া যায়া করতাম দেখা, কইতাম মনের কথা। বিধি যদি দিত পাখা, ওরে বান্ধব উইড়া যায়া করতাম দেখা, কইতাম মনের কথা। ওরে আর কতকাল থাকবো আমি রে, ওরে আমার বান্ধব ছাড়া দেশে, ওরে আমার বান্ধব ছাড়া দেশে, ওরে কোন অচিন দেশে বড় দাগ লাগায়া গেলি বন্ধু রে, ওরে কোন অচিন দেশে।